ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel. Dear audience, বরাবরের মতো আজকে একটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকে আপনাদেরকে দেখাবো শার্টের বডি হ্যাম কিভাবে করতে হয়। ডিয়ার অডিয়েন্স, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনাদের বডি হ্যাম বুঝতে আর কোনো অসুবিধা হবে না, আপনারা নিজেরাই বডি হ্যাম করতে পারবেন।
এখানে একটা ভাঙ্গা দিবেন, পরে এই আরেকটা ভাঙ্গা দিবেন। এই ভাঙ্গা এখানে এই যে গাইডের মাপে বসায়া এখানে মাথায় একটা ব্যাগ স্টিচ দিবেন। এই যে ব্যাগ স্টিচ দিয়া এখানে এই যে ফোল্ডারটা এখন আপনি এইভাবে ফোল্ডারটা এই যে ফোল্ডারের ভিতরে কাপড়টা দিয়ে এই যে ভালো করে সুন্দর করে এই যে ধরবেন। আপনার ধরা ঠিক থাকলে এই কাজটা করে অত্যন্ত আরাম আছে। এই কাজের ফ্যাক্টরিতে টার্গেট ঘন্টায় 150 পিস এবং এটা হলো শার্টের সবচেয়ে সিনিয়র অপারেটরের কাজ। এ দেখেন, এভাবে ধরবেন, এই যে এক টানে যাবে, আপনার ধরাটা ঠিক থাকতে হবে। এই যে এখানে এটা ভালো করে ধরবেন, এটা যেন না আটকে। এরপরে এই যে এখানে এসে আবার ফোল্ডারটা বাইর করে নেবেন। ফোল্ডারটা বাইর করে এই যে বাইঙ্গা নেবেন। এই যে এখানে এই মাথা আবার ব্যাগ স্টিচ দিবেন। ডিয়ার অডিয়েন্স, এই দেখেন আমাদের হ্যামটা কত সুন্দর হয়েছে, কোনো পাগারিং নাই। এটা আমাদের হ্যামটা অ্যাকুরেট। এই কাজটা করে অত্যন্ত আরাম আছে যদি আপনার হাত ক্লিয়ার থাকে। এটা প্রতি ঘন্টায় আপনাকে সর্বনিম্ন টার্গেট 150 পিস করতে হবে। ডিয়ার অডিয়েন্স, এরকম ভিডিও যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওগুলো লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেল ভিডিওগুলো শেয়ার করে আমাদের পাশে থাকুন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।